নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো আমার মেয়ের জন্মদিনে আমরা সারাদিন কিভাবে দিনটাকে এনজয় করলাম, সেটাই তুলে ধরছি আজকের আমার এই ভিডিওটিতে। আমার মেয়ে তো এখানে থাকে না, এসেছিল জন্মদিনে, ফিরে চলে গেছে। তবে জন্মদিনের দিনের আনন্দগুলো রেখে দিয়ে গেছে আমার জীবনে, সেগুলোই আমি ক্যামেরাবন্দি করেছি এবং সেগুলোই আজকে তুলে ধরছি আমার এই ভিডিওতে। আমার মেয়ে আসছে বলে তার পিসিও চলে এসছে আমাদের বাড়িতে। পিসি এবং পিসতুতো দাদা, এই দুজনেই ছিল আমার মেয়ের আমাদের সঙ্গে আনন্দের ভাগিদার। ছোট থেকে এই দুই ভাই বোনের ভীষণ ভাব, যেমন ভাব তেমন ঝগড়া, তেমন মারপিট। আবার কেউ কাউকে ছেড়ে এক মুহূর্ত আলাদা থাকতেও পারে না। ভিডিওর মধ্যে কিছু ব্যক্তিগত কথাবার্তা তো এসে পড়েছিল, তাই সেগুলোকে মিউট করে আমাকে ভয়েস ওভার দিতেই হয়েছে। কিন্তু আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন দুই ভাই বোনের মধ্যে কি সুন্দর সম্পর্ক। পিসির তো ভাইজি অন্ত প্রাণ, ভাইজি আসবে আর পিসি আমাদের বাড়ি আসবে না, এটা জাস্ট ভাবাই যায় না। কত মনের কথা, প্রাণের কথা পিসি ভাইজিতে যে হয়ে যায়, কি করে যে মুহূর্তগুলো কেটে যায় বোঝাই যায় না। গল্পে, আড্ডায়, খুনসুটিতেই কেটে যায় গেছে মেয়ের এই জন্মদিনের বেশ কয়েকটি মুহূর্ত। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আপনাদের মূল্যবান মতামত লিখতে থাকুন। আমার একটু ভাইরাল ফিভার হয়েছে, তাই খুব একটা বেশি আয়োজন করতে পারিনি, তবু যেটুকু পেরেছি চেষ্টা করেছি মেয়ের মুখের হাসিটা বজায় রাখতে। ভাইজি পিসিকে শেয়ার করছে তার হোস্টেল জীবনের কিছু মুহূর্ত, কিছু অভিজ্ঞতা, কিছু গল্প।
তার মানে তুমি স্বীকার করো যে তুমি তোমার একটা আত্মিক শান্তির জন্য তুমি আমায় মারতে থাকো।
সেদিনকে আমি কে?
আত্মিক শান্তি না, তুমি কিছু কিছু, তুমি একদম ছিলে নিপাট ভালো মানুষ, তোমাকে আমি ধরে ধরে মারতাম,
হ্যাঁ, একদম, হ্যাঁ।
আরে
মানে
বজ্জাতের হাঁড়ি।
মানে হ্যাঁ, আমি জানি অন্যান্যরাও ভালো, কিন্তু আমার থেকে ভালো কেউ না, আমি সব থেকে ভালো।
এই চুপ কর, চুপ। তো আমি কাকে ফোন করেছি জিজ্ঞেস করে না তোমার জামার সাইজ কত, বলছে হ্যাঁ সে ঠিক আছে।
জামা লাগবে না প্রথমে বলেছি,
তারপরে বলছে আমি তো ঠিক জানি না, আমাকে দেখে বলতে হবে। আমি বললাম তুমি কোন সাইজের জামা পরে আছো সেটা তো বলো। দেখে বলতে হবে, ওই 36 থেকে 38 এর মধ্যে কোন একটা সাইজ হবে। যা বাবা, এইভাবে আবার কে বলে?
এটা তোর বাবা জানে, ও কেনে নাকি ওর জামা?
তারপরে তারপরে ঘরে গিয়ে তা বলে আমি ঘরে যাবো, গিয়ে দেখে তারপর বলবো। তারপর ঘরে গিয়ে দেখে ততক্ষণ আমি বললাম দরকার নেই, আমি আতর কিনে নিয়েছি।
তাই আমি যে কথা বলতাম ভালো, এটা এখন জানছি। আগে তো ছোটবেলায় তো যা তা বলতে। কি ব্যাপার, মেয়ে বলেছে যে, আমি বলেছি মেয়েকে জামা কাপড় লাগবে না, আমার অনেক জামা আছে। বলছে আমি জানি তোমার অনেক জামা আছে, তুমি বলো তোমার সাইজটা। একদম তোর মতো করে বললো। মেয়ে যে কি হয়েছে না, কি জেদ, নিজের ইচ্ছেটা খাটিয়ে ছাড়লো জানিস তো। আরে বাবা, দেখে তো মনে হচ্ছে না খুশিতে।
একটা আলু বলছে, একটা আলু লেগেছে, এমন না যে একটা ছোট আলু রেখে দিই।
তা কচুরিটা তো খাবে, আমি তো আলু নিয়ে নেবো। অ্যাকচুয়ালি আলু দিয়ে
এতটা আলু লাগে খেতে, এই আলু তো খাওয়া যায়
তুমি বলবে এটা ডাইনিং টেবিলে একটা ভদ্র পরিবার খাচ্ছে।
কেন?
আমরা এখন বসে আছি রাত 12টা বাজার অপেক্ষা। সমস্ত ব্যবস্থা তৈরি হয়ে গেছে, কেক চলে এসছে, ছুরি চলে এসছে। 12টা বাজলেই আমরা কেক কাটা শুরু করব। এখন 12টা বাজার 5 মিনিট আগে, 5 মিনিট বাকি আছে, তাই শুরু হয়ে গেছে প্রস্তুতি। বাবা নিয়ে এসছে মেয়ের জন্য এই সুন্দর কেকটা ডো থেকে। আমার তো শরীর খারাপ, আমি খুব একটা বেরোতে পারিনি, তাই এবারে আর আমি কিছু আনতে পারলাম না, এবার ওর বাবাই নিয়ে এসছে পুরোটা। কেকটা ছিল কফি কেক, দুর্দান্ত খেতে। আমরা খাই না, তবু মেয়ের এই বিশেষ দিনে একটুখানি মুখে দিয়েছিলাম। ডো থেকে আপনারা এই কেকটা কিনতে পারেন, খারাপ লাগবে না, আমাদের তো ভালোই লেগেছিল। আর মাত্র 1-2 মিনিট হয়তো বাকি। আমরাও ভাবছি কখন 12টা বাজবে, কেকটা কাটা হবে। দেখুন ঘড়ির দিকে তাকাচ্ছে কটা বাজে দেখার জন্য। সবাই মোটামুটি রেডি, ব্যাস 12টা বেজে গেছে। Happy birthday to you my dear little champ.
সারাটা জীবন তুমি আনন্দে কাটিও, জীবনে উন্নতি করো, এই কামনাই করি। ভালো মানুষ হয়েও, অন্যের উপকারে
Happy birthday
Happy birthday.
পাশে এসো, নিজের জীবনে অনেক উন্নতি করো।
happy birthday to you.
ভালো খেতে।
ভালো খেতে দে, মাকে এক পিস দিয়ে দে, খেতে বড়া ওয়ালা পিস মাকে দিয়ে দে একটা,
বড় পিস খাবে নাকি?
দেখি খিদে পেয়েছে।
দে আর একটা পিসও দিয়ে দে।
ওদিকে বন্ধুরাও অপেক্ষা করছে ভিডিও কলে।
তুই খেয়ে নে, ক্রিমটা খাবো, তুই খেয়ে নে।
হুম।
Happy birthday to you.
Cake खाते हुए आई है।
Happy birthday to you.
ধন্যবাদ, ধন্যবাদ।
Happy birthday. अबे गाओ कोई।
Happy Diwali, happy birthday.
কি এটা?
ওটাই।
কতজন একসাথে?
अच्छा से गाओ भाई। महक तेरी आवाज ही नहीं आ रही है कि मैं कुछ बोल ही नहीं रही हूँ।
नहीं आई है।
यार लेकर आई हो मेरे लिए।
হ্যাঁ।
ये
बाहर भी कुछ नहीं खाया और मम्मी ने घर पे भी कुछ नहीं बनाया, ये सोच के कि मैं बाहर कुछ नहीं बाहर खा के
হুম।
धोबी का कुत्ता था, घर का ना घाट का।
আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসছি নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিরাপদে থাকবে।
হুম।
যেটা যেটা ইচ্ছে করবে সেটা খাবি, কোনোটা জোর জবরদস্তি নয়। পছন্দের খাবার পেয়ে গেছে উচ্ছে ভাজা।
তুমি বসো।
বসছি।